পাঁচশো ফ্রি বোনাস পাবেন। ফ্রি বোনাস পাওয়ার জন্য আপনারা ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে ঢুকবেন, এরকম একটি অপশনে নিয়ে আসবে। আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম দেবেন, সো দ্বিতীয় আপনারা পাসওয়ার্ড দেবেন, তৃতীয়ত আপনারা নিশ্চিত পাসওয়ার্ড দেবেন। অবশ্যই মনে রাখতে হবে পাসওয়ার্ড বা যেগুলো সেভ করে নেবেন বা স্ক্রিনশট মেরে নেবেন, এটা আপনার লগ ইন করতে লাগবে। সো আপনারা পরবর্তী ক্লিক কন্টিনিউতে ক্লিক করবেন। সো অবশ্যই রেফার বোনাস নেওয়ার জন্য আপনার রেফার কোড ইউজ করতে হবে। ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে ঢুকবেন, আপনি অনেক ধরনের প্রমোশন পাবেন। সো অ্যাকাউন্টটি লিঙ্ক থেকে খুলে নেবেন। আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। অবশ্যই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড একই দেবেন, ভিন্ন ভিন্নতা দিলে নেবে না। সো দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে একটি ফোন নম্বর দেবেন, বিডিটি দেওয়াই থাকবে, কোন একটি ফোন নম্বর দেবেন যেটিতে অ্যাকাউন্ট খোলা থাকবে। সো নগদ, রকেট, বিকাশ, সো রেফার কোড বসানোই থাকবে, সম্পূর্ণতে ক্লিক করে দিবেন, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। সো অবশ্যই ডিপোজিট করার আগে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন, তার জন্য প্রোফাইলে যাবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আমি লগ ইন করে দেখাই, যেহেতু খোলা আছে। নেক্সটে ব্যক্তিগত তথ্যতে যাওয়ার পরে এখানে আসবেন, এসে ভেরিফাই করে নেবেন, তারপর আপনারা ডিপোজিট করবেন।